কি করো পাপা?
হাত দিচ্ছি।
কেন ঝাড় দিচ্ছ?
কাজ করলে খাবো কি?
তাই কাজ না করলে খাবা কি? তুমি মার কাজ করে দিচ্ছ? এই দেখো বন্ধুরা, কি সুন্দর আমার সোনা উঠোন ঝাড় দিচ্ছে। দেখো একটু ওর মার পাতাগুলো, এই দেখো ঝাড় দিয়ে ঝাড় দিয়ে আবার কুড়াই দিচ্ছে। দেখো একটু শিখে নাও ওর কাছ থেকে কাজ। বলো
কাজ না করলে খাবো কি?
বলো, কাজ না করলে তাই এর জন্য কাজ করছো?
খাবো কি? ময়দান।
কাজ করতে তোমার কেমন লাগে?
আলো।
তাই
হ্যাঁ তাই কি যে সত্যিকার এই যে মায়া লেখতে কাম হইব, একদিন মায়া লেখতে কাম হইব।
মার কাজ করে দেওয়া লাগবে না? তা ছেলে হয়েছে দেখে কি হয়েছে? দেখো কে কে
মার তো করে দিব, তাই বোর করে দিলে তো না বুঝতে।
বড় করে দেবো,
বাবা করবো।
বড় কাজও করে দেবো।
কাজ না করলে খাবো কি? হ্যাঁ,
বাবা রে।
আবার বলো,
কাজ না করলে খাবো কি?
এবার এবার বলো, এবার বলো।
কেন করে খাবো কি?
এই এই।
কাজ না করলে খাবো কি?
খাবি তো খাওনি।